প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, যারা আমার এই পেজে বা ইউটিউবে যারা নিয়মিত চাকরি রিলেটেড, প্রস্তুতি রিলেটেড যে ভিডিওগুলো দেখে থাকেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে একটি বহুভুজ সম্পর্কিত একটা ম্যাজিক টেবিল বা চার্ট নিয়ে আসবো নিয়ে এসেছি আর কি। বিষয়টা হচ্ছে বহুভুজ প্রায় সকল চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি যখন জব সলিউশন অ্যানালাইসিস করে দেখবেন যে বহুভুজ থেকে, জ্যামিতি পার্টের বহুভুজ থেকে প্রশ্ন থাকেই থাকে। তবে হ্যাঁ, আপনি যখন কোনো গাইড বই দেখে পড়বেন তখন দেখবেন যে প্রত্যেকটা মানে একটা এই চ্যাপ্টারের উপর বেশ কয়েকটা টাইপ বা রুলস আপনাকে পড়তে হবে। এই রুলসের জন্য এই এই সূত্র, এই সূত্র, এই সূত্র। বাট আমি এই বহুভুজ নিয়ে দুটা ভিডিও ক্লাস দেব আপনাদের, এটার মাধ্যমে যত সমস্যা আছে সকল সমস্যার সমাধান হয়ে যাবে। তবে আজকে যেটা দিব সেটা হচ্ছে একটা ম্যাজিক চার্ট এবং এটা বেসিক ধারণা, আর পরে একটা দেবো হচ্ছে কিছু সূত্র, দেওয়ার পর প্রিভিয়াস প্রশ্ন আলোচনা করবো, দেখবেন একদম ডান হয়ে যাবে। তো চলেন কথা না বাড়িয়ে আমরা সেই ম্যাজিক চার্টের দিকে দেখি। আমাদের টপিক হচ্ছে বহুভুজ। তো বহুভুজ শব্দটাকে ভাঙলে হচ্ছে বহু মানে কি অনেক, আর ভুজ মানে হচ্ছে বাহু, মানে অনেকগুলো বাহু নিয়ে যেটা সেগুলোকে বলা হচ্ছে বহুভুজ। তবে হ্যাঁ, আমরা ত্রিভুজটা ত্রিভুজটা মনে করেন যে পড়ে থাকি, চতুর্ভুজ আমাদের ধারণা আছে, কিন্তু তার পরবর্তী মনে করি যে ত্রিভুজ চতুর্ভুজ বাদে অন্য অন্যগুলোকে আমরা মনে করি যে বহুভুজ। আসলে ত্রিভুজও একটা বহুভুজ। তো ঠিক আছে, এটা হচ্ছে বেসিক কথা। তো চলেন আমরা দেখে নিই। এখানে আমরা দেখেন এখানে লিখেছি ত্রিভুজ, বহুভুজের নাম, চিত্র, বাহুর সংখ্যা, মোট কোণ এবং সমকোণ। এই টেবিলের মাধ্যমে আপনার অগণিত প্রশ্ন কিন্তু সমাধান হয়ে যাবে। এর পাশাপাশি এর মধ্যে যে একটা সুপার টেকনিক আছে সেটা আমি একটু পর ক্লিয়ার করতেছি। দেখেন এটা হচ্ছে ত্রিভুজ, ত্রিভুজ চিত্রটা কিন্তু এইরকম, আর বাহুর সংখ্যা হচ্ছে তিন এবং মোট কোণ হচ্ছে একশো আশি ডিগ্রি, আর যেটাকে বলা হচ্ছে দুই সমকোণ। আচ্ছা, আপনি এই একটা জিনিস আপনার বেজ লেভেলে ত্রিভুজ সম্পর্কে ধারণা আপনাকে অবশ্যই মুখস্থ করতে হবে। এরপর আমি কথা দিচ্ছি আপনাকে আর কিচ্ছু মুখস্থ করতে হবে না, পঞ্চভুজ, নবভুজ, দশভুজ কিচ্ছু মুখস্থ করতে হবে না। সুপার টেকনিকে ম্যাজিক চার্টের মাধ্যমে আপনি দ্রুত প্রশ্ন যেটাই বলুক না কেন আপনি সমাধান করতে পারবেন। তারপর দেখেন হচ্ছে চতুর্ভুজ, চতুর্ভুজের চিত্র ফিগারটা হচ্ছে এইরকম, আর এখানে বাহুর সংখ্যা চার, আর কোণের মোট কোণ হচ্ছে তিনশো ষাট ডিগ্রি, আর চার সমকোণ। এইভাবে দেখেন পঞ্চভুজ, ষড়ভুজ, সপ্তভুজ, অষ্টভুজ, নবভুজ, দশভুজ এগুলো কিন্তু চলে আসবে। এখন বিষয়টা হচ্ছে আপনি দেখেন এখানে কোণের পরিমাণ দেওয়া আছে কিন্তু দেখেন একশো আশি ডিগ্রি, তিনশো ষাট, পাঁচশো চল্লিশ, সাতশো বিশ, নয়শো, তারপরে দুই সমকোণ, চার সমকোণ, ছয় সমকোণ, আট সমকোণ, দশ সমকোণ, এগুলো দেওয়া আছে। কিন্তু এখন আমি একটু ম্যাজিকটা চার্ট বা টেবিলটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। চলেন দেখি।
আমরা আছি চতুর্ভুজে, আমরা ধরে নিলাম যে আমাদের বেজ লেভেল হচ্ছে ত্রিভুজ, এটা আমরা মুখস্থ করছি করছি। ত্রিভুজ মানে তিনটা বাহু থাকবে, তার কোণে হচ্ছে একশো আশি ডিগ্রি থাকবে, অন্তঃস্থ কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি এবং দুই সমকোণ। এরপরের ঘটনাটা কি ম্যাজিকের মতো বের করব মুখস্থ না করে। তারপরে কি দেখেন এখানে কিন্তু এবার চতুর্ভুজ আসতেছে। চতুর্ভুজ মানে ওই তিনটা বাহুর সাথে একটা বাহু যোগ করলে চতুর্ভুজ মানে চারটা বাহু আসতেছে। তার মান কত ডিগ্রি ধরে নিচ্ছি, আমি ভুলে গেছি কত, ভুলে গেছি কত ডিগ্রি হয়, কত সমকোণ ভুলে গেছি। তাহলে আমরা মনে রাখছিলাম কত ত্রিভুজ কত ডিগ্রি, একশো আশি ডিগ্রি। মনে রাখবেন যে প্রতি একটা করে বাহু বৃদ্ধি পাবে আর আপনি একশো আশি ডিগ্রি করে যোগ করবেন, তাহলে আপনার পরবর্তীতে বাহুর অন্তঃস্থ কোণের সমষ্টি আপনি নির্ণয় করতে পারবেন। যেমন দেখেন ত্রিভুজের ছিল একশো আশি ডিগ্রি, তার সাথে একশো আশি ডিগ্রি যোগ করেছি, তাহলে কত হবে তিনশো ষাট ডিগ্রি। কেন করছি যে একটা বাহু বাড়ছে বিধায় একশো আশি ডিগ্রি যোগ করছি, তাহলে হচ্ছে এটা। অনুরূপভাবে দেখেন পঞ্চভুজ, পঞ্চভুজ কত ছিল, দেখেন চারটা বাহুর সাথে আরেকটা বাহু যোগ করলে হচ্ছে পঞ্চভুজ। পঞ্চভুজ মানে হচ্ছে কত, দেখেন ওই যে বলছিলাম যে তিনশো ষাট ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রির সাথে আবার একশো আশি ডিগ্রি যোগ করছি, তাহলে দেখেন পাঁচশো চল্লিশ। এইভাবে দেখেন আপনার একটা করে বাহু বাড়বে আর আপনি একশো আশি ডিগ্রি করে যোগ করবেন, তাহলে আপনার কাঙ্ক্ষিত ফলাফল চলে আসবে। ধরে নিচ্ছি, একটু এখানে দেখাই, ধরে নিচ্ছি আমরা ত্রিভুজ একশো আশি ডিগ্রি, এটাই আমার মনে আছে, বাট এখানে প্রশ্ন এসে এসে যে পঞ্চভুজ, পঞ্চভুজ কত ডিগ্রি অন্তঃস্থ কোণের, পঞ্চভুজ অন্তঃস্থ কোণের ডিগ্রি কত, মানে সমষ্টি কত ডিগ্রি, এটা আমরা জানি না বা ভুলে গেছি। তাহলে আপনি বের করবেন কিভাবে, এই ম্যাজিক চার্টের মাধ্যমে। দেখেন আপনি এটা বেস বলছিলাম ত্রিভুজ, ত্রিভুজ মানে একশো আশি ডিগ্রি, তারপর আবার এক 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 বাহু করে বাড়বে, আপনি একশো আশি ডিগ্রি যোগ করতে হবে। তাহলে এবার ত্রিভুজ হলো, চতুর্ভুজ হলো, এবার হবে কত পঞ্চভুজ। তাহলে ত্রিভুজে একশো আশি ডিগ্রি, চতুর্ভুজ, পঞ্চভুজ, তার মানে ত্রিভুজের একশো আশি ডিগ্রি, এটা বেস কথাটা মনে রাখলাম। তারপরে একটা করে বাহু বাড়াবো আর একশো আশি ডিগ্রিটা যোগ করবো, তাহলে ত্রিভুজের পর চতুর্ভুজ হলো, পঞ্চভুজ আসলো। তাহলে এখন আমরা যদি যোগ করি তাহলে শূন্য আট তিন আট চব্বিশের চার, হাত থাকে দুই, তিন দুই পাঁচ, দেখেন পাঁচশো চল্লিশ, এই যে পাঁচশো চল্লিশ, পঞ্চভুজ পাঁচশো চল্লিশ হয়ে গেছে। আর একটা যদি মনে করি যে আমরা সাপোজ কোনো কারণে আপনি সপ্তভুজ গেছেন, তাহলে এই যে বললাম আপনি বেজ লেভেল একশো আশি ডিগ্রি মনে রাখলেন, এটা মানে হচ্ছে ত্রিভুজ, চতুর্ভুজ, পঞ্চভুজ, ষষ্ঠভুজ, সপ্তভুজ। তাহলে আপনি দেখেন শূন্য এক দুই তিন চার পাঁচ, পাঁচ আটটা চল্লিশ, চল্লিশের শূন্য, হাত থেকে চার, এক দুই তিন চার পাঁচ, পাঁচ চার নয়, তাহলে কত আমরা ছিলাম? তাহলে ত্রিভুজ, চতুর্ভুজ, পঞ্চভুজ, ষষ্ঠভুজ, সপ্তভুজ। সপ্তভুজ কত? এই যে নয়শো ডিগ্রি। তাহলে আমরা মানে আমার এই ম্যাজিক চার্টের মাধ্যমে মানে বোঝানো সক্ষম মনে হয় হয়েছি যে আপনি কিভাবে একটা বেজ লেভেল মনে রেখে প্রশ্নে যতই চাক না কেন সপ্তভুজ, দশভুজ আপনি মুখস্থ করার দরকার নাই, আপনি টেকনিক্যালি বের করতে পারবেন। ওকে, ডান। এবার আসি হচ্ছে সমকোণ, তাই না? যে সমকোণটা আমরা কীভাবে বের করবো? হ্যাঁ, আপনি এভাবে বের করতে পারবেন যে মানে আপনি অন্তঃস্থ কোণের সমষ্টিকে নব্বই ডিগ্রি দ্বারা ভাগ করলে আপনি পাবেন। আর এছাড়া ম্যাজিক চার্ট কীভাবে আসতেছে দেখে দেখেন, একটা করে বাহু বৃদ্ধি পাচ্ছে আর দুই সমকোণ করেও বৃদ্ধি পাচ্ছে। দেখেন সম ত্রিভুজ দুই সমকোণ, চতুর্ভুজ দুই আর দুই দুই সমকোণ বৃদ্ধি পাচ্ছে, চার সমকোণ, ছয় সমকোণ, আট সমকোণ, দশ সমকোণ। যেমন আমি ধরে নিচ্ছি যে ত্রিভুজ হচ্ছে দুই সমকোণ, তাই না? হ্যাঁ, এখন আমার প্রশ্নে চাচ্ছি হচ্ছে আমার সপ্তভুজ কয় সমকোণ? তাহলে ত্রিভুজ দুই, চতুর্ভুজ, পঞ্চভুজ, ষষ্ঠভুজ, সপ্তভুজ, মানে ত্রিভুজের দুইটা, তারপরে একটা করে বাহু বাড়তেছে, দুই দুই সমকোণ করে বৃদ্ধি পাচ্ছে। তাহলে দেখেন ত্রিভুজ গেল, চতুর্ভুজ, পঞ্চভুজ, ষড়ভুজ আর সপ্তভুজ। তাহলে এক দুই তিন চার পাঁচ, পাঁচ দুগুণ দশ, অর্থাৎ দশ সমকোণ। দেখি তো, এই যে মিলে গেছে। প্রিয় শিক্ষার্থী, আশা করি আমি এই টেবিলের মাধ্যমে আপনি কিভাবে সহজেই অন্তঃস্থ কোণ, বহুভুজের অন্তঃস্থ কোণগুলো সমষ্টি নির্ণয় করতে পারবেন এবং সমকোণ কত ডিগ্রি সেটা বের করতে পারবেন। হয়তো বা আপনার আরও অনেক টেকনিক থাকতে পারে, তবে এই টেকনিকের মাধ্যমে আমি আশা করি সহজ করে উপস্থাপন করব বা পারবেন। এর পরবর্তীতে আমরা প্রশ্ন সলভ, বেসিক সূত্র নিয়ে প্রশ্ন সলভ দেখব, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। পরবর্তী মানে ভিডিওতে আশা করি আরও যখন প্রিভিয়াস প্রশ্নগুলো দেখ সলভ করাবো তখন বুঝতে পারবেন যে এই ম্যাজিক চার্টের সুবিধা কতটুকু। ধন্যবাদ সবাইকে।